আপনারা দেখতেছেন যে একবারে হান্ড্রেড পার্সেন্ট খাঁটি মধু দেখতেছেন, একেবারে মধুর খনি। আমরা সাধারণ ভাষায় যেটাকে খনি বলে থাকি, সোনার স্বর্ণর খনি। আমরা এই জায়গায় দেখতেছেন মধুর খনি।
আমরা পেয়েছি মধুর খনি,
দেখতেছেন এই যে হাত হাত একবারে মধুর খনির মধ্যে ঢুকে দেওয়া হচ্ছে। আস্তে করে দেখতেছেন মধুর খনি থেকে একেবারে হান্ড্রেড পার্সেন্ট খাঁটি পিওর মধু, মাছি সহ মধু দেখতেছেন, একেবারে মাছি সহ একবারে হান্ড্রেড পার্সেন্ট খাঁটি মধু।
খনি বাইর করা
আপনারা দেখতেছেন যে দেখতেছেন যে একবারে চাকের মধ্যে মধু, একবারে খাঁটি অর্থে খাঁটি মধু দেখতেছেন।
দেহরে মুখ রে মো দেশ
দাদা এদিকে আসেন না, শেষ করে ফেলাইবে বাবা।
এই আসেন না বা,
দেখতেছেন এদিকে ঘুরে যাও, দেখতেছেন মধু সহ মাছি, মধু সহ মাছি।
এই দেহ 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 রে
আসো আসো আসো।
আমি
হুম
মুখ দেখ না কেন, এক নজর দেখ কিরকম ঘামছে। টাটকা মধু, টাটকা একদম খুদে মাছি যেটা বলে, প্রাকৃতিক চাকের অথেন্টিক মধু।
মারাবা
মনির মুখ লাগে।
মাশাআল্লাহ, ভিতরে খনি
মানুষকে।
রানী দেখতে কেমন দেখা যায়?
বড় রানীর মতো।
আমার এবার ঘুরে দাও,
হ্যাঁ,
দেখো দেখো আপনারা দেখতেছেন যে একবারে হান্ড্রেড পার্সেন্ট খাঁটি মধু দেখতেছেন, একেবারে মধুর খনি। আমরা সাধারণ ভাষায় যেটাকে খনি বলে থাকি, সোনার স্বর্ণর খনি। আমরা এই জায়গায় দেখতেছেন মধুর খনি।
আমরা পেয়েছি মধুর খনি,
দেখতেছেন এই যে হাত হাত একবারে মধুর খনির মধ্যে ঢুকে দেওয়া হচ্ছে। আস্তে করে দেখতেছেন মধুর খনি থেকে একেবারে হান্ড্রেড পার্সেন্ট খাঁটি পিওর মধু, মাছি সহ মধু দেখতেছেন, একেবারে মাছি সহ একবারে হান্ড্রেড পার্সেন্ট খাঁটি মধু।
খনি বাইর করা
আপনারা দেখতেছেন যে দেখতেছেন যে একবারে চাকের মধ্যে মধু, একবারে খাঁটি অর্থে খাঁটি মধু দেখতেছেন।
দেহরে মুখ রে মো দেশ
দাদা এদিকে আসেন না, শেষ করে ফেলাইবে বাবা।
এই আসেন না বা,
দেখতেছেন এদিকে ঘুরে যাও, দেখতেছেন মধু সহ মাছি, মধু সহ মাছি।
এই দেহ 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 রে।
আসো আসো আসো।